আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন যে ভাইয়া গুচ্ছে আমার একটু স্কোর কম বা যাদের একটু Low স্কোর আছে বা যাদের মার্ক একটু কম আছে তারা কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করবো, যদি একটু এটা নিয়ে একটা গাইডলাইন সেশন দিতেন। দেখো আমি মোটামুটি ঘাটাঘাটি করে তোমাদের জন্য একটা হলো মোটামুটি একটা ফরম্যাট দাঁড় করাইছি। মোটামুটি এই বিশ্ববিদ্যালয়গুলো যদি আবেদন করো ইনশাল্লাহ, বা তুমি যদি আমার কথাগুলো মানো, তাই তুমি মোটামুটি বিশ্বাস রাখতে পারো যে ইনশাল্লাহ গুচ্ছে একটা সিট ইনশাল্লাহ হয়তো বা তুমি কম স্কোর নিয়েও পাইতে পারো। ঠিক আছে, চলো কথা না বাড়িয়ে আমরা হলো ভিডিওতে যাই। সাথে আছে আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. দেখো মোটামুটি আমরা তিনটা রেঞ্জে ভাগ করছি যে যাদের নাম্বার 45+ আছে, ঠিক আছে, টপ যারা করবা তারা তো এমনিতেই মানে কম ভার্সিটি আবেদন করলে মোটামুটি পাওয়া যাবে। যাদের মার্ক একটু মোটামুটি কমের দিকে আছে আমি তাদের নিয়ে একটু মোটামুটি কথা বলার চেষ্টা করবো। ঠিক আছে, আচ্ছা তাহলে গুচ্ছে লস করে যেসব বিশ্ববিদ্যালয় অবশ্যই অবশ্যই এটা রাখবাই। এরপর তুমি যদি চাও তোমার যেহেতু স্কোর কম তুমি 24টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করবা, তুমি যদি ইলিজিবল, কারণ যারা 30 পাইছো তারা প্রত্যেকে গেলে 24টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা যদি রিকোয়ারমেন্ট ঠিকঠাক থাকে। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে যদি বলি যাদের নাম্বার 45+ আছে তারা কোন কোন বিশ্ববিদ্যালয়ে অবশ্যই আবেদন করবা। আমি বলছি যে বড় বা বেশি মানে ইয়ার কি বলে বিশ্ববিদ্যালয় যেগুলো হলো জনপ্রিয় বিশ্ববিদ্যালয় বা ক্যাটাগরি 1-এর বিশ্ববিদ্যালয়, এগুলো তোমরা রাখবা। ঠিক আছে, যে তোমার যেরকমই থাকুক তুমি রাখতে পারো। ঠিক আছে, আচ্ছা সেই ক্ষেত্রে আমরা বলছি যাদের নাম্বার 45+ তোমরা সাস্ট মানে যেগুলো আমরা জনপ্রিয় বিশ্ববিদ্যালয় জগন্নাথ, খুলনা ইউনিভার্সিটি বা তোমার চয়েস অনুসারে একটু এদিক সেদিক করতে পারো, এবং Jessore university of science and technology, Haji Danesh science and technology university, তারপর আছে Noakhali science and technology, MBSTU মানে Maulana Bhasani হলো science and technology, Islamic university, Pabna university of science and technology, তারপর হলো Bangabandhu Sheikh Mujibur Rahman science and technology এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় যেগুলো আছে। মোটামুটি আমরা আশা করতে পারি যে 45+ যারা আছে এগুলোর মধ্যে যদি আবেদন করো ইনশাল্লাহ তুমি হয়তো একটা সিট পাওয়া যাবা। ঠিক আছে, এরপর আসো যাদের নাম্বার 40+ প্লাস আছে আর কি, 40+ আছে তারা কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করবা। তাদের আমি বলবো যে জনপ্রিয় বিশ্ববিদ্যালয়গুলো অবশ্যই তুমি আবেদন করবা, সাস্ট, জেএনইউ, ঠিক আছে, কেইউ, জাস্ট, HSTU মানে হাজী দানেশ যেটা, Noakhali science and technology, Maulana Bhasani, Islamic university, Pabna, Bangabandhu Sheikh Mujibur Rahman, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, এটা পড়তে পারো। হ্যাঁ, এরপর আছে বরিশাল ইউনিভার্সিটি, বেগম রোকেয়া, রাঙামাটি যে বিশ্ববিদ্যালয়টা আছে, Rangamati science and technology university, Comilla science and technology, Comilla university, তারপর Sheikh Hasina university, Bangamata Sheikh Fazilatunnesa Mujib science and technology, Bangamata Sheikh Fazilatunnesa Mujib science and technology university, এবং এর সাথে তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয় যেগুলো আছে এগুলো আবেদন করতে পারো। আর এক্ষেত্রে তুমি কিছু প্লাস মাইনাস করতে পারো, যদি তোমার থেকে ধরো রাঙামাটি তোমার চেয়ে অনেক দূরে, তুমি এটাকে মাইনাস করতে পারো, বা কোনোটা তোমার কাছে তুমি এটাকে একটু আগায় নিতে পারো। তো আমরা বিশ্বাস তুমি যদি এইভাবে এই যে আমি ভার্সিটিগুলো দিয়েছি এগুলো তুমি এই সিরিয়ালে তুমি মোটামুটি তুমি যদি আবেদন করো, আমার বিশ্বাস ইনশাল্লাহ যাদের স্কোর এরকম আছে Low স্কোরে তুমি ইনশাল্লাহ মোটামুটি তুমি একটা ভার্সিটির একটা সিট অবশ্যই অবশ্যই পেয়ে যাবা। আর তোমাদের আরেকটা কথা, তোমাদের যাদের গুচ্ছে হয়তো বা মন মতো পরীক্ষা হয় নাই বা মন মতো ভার্সিটি আসবে না, মন মতো সাবজেক্ট আসবে না, তাদের জন্য একটা শেষ সুযোগ হলো এগ্রি ভার্সিটি বা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। আর তোমাদের এই কৃষিগুচ্ছের মানে প্রস্তুতিকে শানিত করার জন্য আমরা একটা স্পেশাল কোর্স নিয়ে আসছি তোমাদের জন্য।
সেটা হলো আমাদের Agri Star 2.0। তোমরা জানো Brothers Suggestion খুব ডেডিকেটেডলি কাজ করে। ইনশাল্লাহ আমাদের এখানে ভর্তি হলে তোমার আর কোনো জায়গায় কোনো ধরনের এক্সাম ক্লাস বা অন্যান্য কোনো কিছু ইনশাল্লাহ করতে হবে না। আমরা টোটালি তোমাদের জন্য একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি ইনশাল্লাহ নিয়ে দিব ইনশাল্লাহ। তো আমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্ট পড়ানো হবে, এখানে আমাদের 65 প্লাস লাইভ ক্লাস, 80 প্লাস এক্সাম এবং স্পেশালি যেটা এরপরও যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বা কৃষিগুচ্ছের বা ক্লাস্টার এগ্রি যে প্রশ্ন ব্যাংক আছে এগুলো সলভ। পাশাপাশি এই বছর যেহেতু প্রশ্ন করবে সিভাসু বা চট্টগ্রাম ভেটেনারি, এই চট্টগ্রাম ভেটেনারি প্রশ্ন সলভ, এগুলো ইনশাল্লাহ থাকবে। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যেটা, সেটা হলো আমাদের Brothers Suggestion একটা ইউনিক ফিচার, সেটা হলো আমাদের ম্যারাথন ক্লাস, যেখানে আমরা প্রত্যেকটা সাবজেক্ট এবং প্রত্যেকটা সাবজেক্ট মানে ফুললি ইনশাল্লাহ তোমাদের রিভাইজ করে দিব ইনশাল্লাহ। এখানে শিক্ষক প্যানেল হিসেবে দুইজন বুয়েটিয়ান আছে, দুইজন বাকৃবিয়ান আছে এবং দুইজন মেডিকেলের আছি আমরা, এবং মোস্ট ইম্পর্টেন্টলি তোমার জাবি প্রথম মাহমুদ ভাই আছে। ঠিক আছে, আমাদের কোর্স ফি আমরা খুবই কম রাখছি, 1599 টাকা। এটা তোমরা 7 তারিখ পর্যন্ত এই অফারটা পাবা। ঠিক আছে, 7 তারিখের পরে কিন্তু এটা 1999 টাকা হয়ে যাবে। ঠিক আছে, আর আমাদের এইখানে আমরা আরেকটা কথা বলবো যে এখানে তোমরা যে আমাদের একটা প্রমোশনাল ভিডিও আছে, এটা যদি কেউ শেয়ার করো আরো 100 টাকা ছাড় পাবা, সেটা হলো তোমরা তাহলে তোমাদের কোর্স ফি হয়ে যাবে 1499 টাকা। যারা এখনো ভর্তি হও নাই অবশ্যই অবশ্যই Brothers Suggestion পেজে নক করবা। আচ্ছা, যেটা বলতেছিলাম আরেকটা কথা হলো যে যাদের নাম্বার ভাইয়া খুবই কম, 35 প্লাস মাইনাস একটু কম বেশি যাই আছে, তারা কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করবা তাদের জন্য দেখো আমি এটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আমি জানি এইখানে আমার অধিক সংখ্যক স্টুডেন্ট আমার এইখানে আছে, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা, কারণ অধিক সংখ্যক স্টুডেন্ট আমার 35 প্লাস মাইনাস আছে, কারণ এইখানে তো খুব কম সংখ্যক স্টুডেন্ট, 41 প্লাস পাইছে মাত্র মনে হয় 16,000 স্টুডেন্ট, তাহলে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু আমার এই জায়গায় আছে। এই জায়গায় আমি যে ভার্সিটির ব্যাপারটা বলছি, এটা তুমি অবশ্যই অবশ্যই আবেদন করবা। এরপর তুমি বড় ভার্সিটিগুলো আবেদন করতে চাও সেটা তোমার পার্সোনাল চয়েস, বাট আমি এই যে সিরিয়ালটা দিছি বা যেগুলো আমি বলছি এগুলো অবশ্যই অবশ্যই মিস করবা না তুমি। আমার বিশ্বাস তোমার একটা সিট যে চাওয়ার যে ব্যাপারটা ইনশাল্লাহ সেটা পূর্ণ হবে। এখানে আমি বলছি Barishal university, Begum Rokeya university, Bangabandhu Sheikh Mujibur Rahman science and technology university, Noakhali science and technology university, জাতীয় কবি Kazi Nazrul Islam university, Pabna university of science and technology, Comilla university, Sheikh Hasina university, Bangamata Sheikh Fazilatunnesa Mujib science and technology university, Maulana Bhasani science and technology university, Rangamati science and technology university, এছাড়াও চাঁদপুরে যে নতুন হয়েছে, কিশোরগঞ্জে যে নতুন হয়েছে, পিরোজপুরে যে নতুন হয়েছে, সুনামগঞ্জে যে নতুন হয়েছে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় যেগুলো আছে তুমি সবগুলোতে আবেদন করতে পারো। ইনশাআল্লাহ আমার বিশ্বাস 40 35 প্লাস মাইনাসেও তুমি যদি এই ভার্সিটিগুলোতে আবেদন করো, আমার বিশ্বাস একটা সিট হয়তোবা তোমার অবশ্যই অবশ্যই চলে আসবে। ঠিক আছে, আমার বিশ্বাস তোমরা যদি এই ফরম্যাটটা যদি মানে মেনটেন করো, তোমার এই সিট নিয়ে ইনশাআল্লাহ আর কোনো ধরনের টেনশন করা লাগবে না। আর তোমরা যদি এই পিডিএফটা চাও তাহলে আমার এই যে নাম্বার আছে, আমার নাম্বার অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমাকে নক করবে, ইনশাআল্লাহ আমি তোমাদেরকে এই পিডিএফটা দিয়ে দিব। ঠিক আছে, তাহলে আমার বিশ্বাস তোমার যে এই কনফিউশনটা আছে যে কোন ভার্সিটিগুলোকে আমাকে অবশ্যই আবেদন করা উচিত, আমার মনে হয় একটু হলেও ক্লিয়ার করতে পারছি। আর গুচ্ছ রিলেটেড তোমাদের আরো কোনো ভিডিও যদি তোমরা চাও অবশ্যই কমেন্টে জানাবা, ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবা, আর আমাদের গুচ্ছের আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নিবা। আসসালামু আলাইকুম।